আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। অনেকে বলে বাচ্চাদের ফনিক্সের সাইকেল দেখান, তাদের জন্য আজকের ভিডিওটা। ফনিক্সের আজকে আনকমন একটা ডিজাইন নিয়ে আসছি, একবার সবচেয়ে আপডেট কালার, আপডেট কালেকশন, অনেক সুন্দর সুন্দর সাইকেল নিয়ে আসছি। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, সাইকেলের দাম জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন, কারণ এটা আমাদের নিজস্ব চ্যানেল। এই চ্যানেলে আপনি নতুন নতুন ভিডিও দেখতে পারবেন, সাইকেলের দাম জানতে পারবেন, ছোট বড় গিয়ার নন গিয়ার সব সাইকেল দেখতে পারবেন। আর আজকে দেখাবো বাচ্চাদের ফনিক্স সাইকেল, আপনারা দেখতে থাকেন। আজকে আপনাদেরকে এটা নিয়ে আমরা এই দেখেন ফনিক্স, ফনিক্স কিন্তু অরিজিনাল চায়না ব্র্যান্ড। এই যেখানে দেখেন প্রিন্ট করা, আপনি এটা দেখেন একবার অরিজিনাল চায়নাতে প্রিন্ট করে আসে। এটার নাম হলো কফ স্টার উইথ 1897 সালের জন্মস্থান। এটা হলো এত বাংলাদেশে আসছে এত থেকে। এই যে ফনিক্স, এবং সব জায়গায় লেখাগুলো প্রিন্ট করা, অনেক সুন্দর একটা কালার। দেখেন ফনিক্স, ফনিক্সের এই সাইকেলটার সাইজ হলো, এইখানে দেখবেন লেখা আছে এই যে 20 ইঞ্চি। দেখেন অনেকে ছোটটার সিট বড় করে দেখায়, টায়ারগুলো দেখেন অনেক মোটা টায়ার, যারা মোটা টায়ারের সাইকেল নিতে চান তারা এটা নেবেন। রিংটা দেখছেন অ্যালুমিনিয়াম রিং এবং মোটা। এগুলো অনেকে বলে চিকন স্পোক, বলতেছে ভাই স্পোক তো পাওয়া যায় না, চিকন স্পোক দেন, মোটা স্পোক পাওয়া যায় না, তাদের জন্য এই যে এটা ফনিক্স। এবং হবসটা দেখেন মোটা হবস, এবং এটা হলো হাইড্রোলিক ব্রেক। এই যে সামনে এই সকেট জাম্পার স্প্রিং আছে, এবং গলাগুলো দেখবেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ফনিক্স লেখা দেখে নেবেন, সামনে দেখবেন এই যে হর্ন হ্যান্ডেলটা অনেক সুন্দর একটা ফনিক্স লেখা, গ্রিপগুলো রাবারের। এই যে দেখেন ফনিক্স অরিজিনাল পার্টস পাতি সহ। এবং এটা দেখবেন এই যে সাপোর্ট হিসেবে আছে, সাপোর্ট হিসেবে কাজ করবে। কালারটা দেখেন ব্ল্যাক ইয়েলো অরেঞ্জ মিলে। এবং এটা দেখবেন সিট পাইপটা আপনি চাইলে এখানে সাবি সিস্টেম রেঞ্জ লাগবে না, আপনি এটা টান দিয়ে যেটুকু আপনার পরিমাণ লাগে এতটুকু নামাই নিতে পারবেন। সিটটা এই যে দেখেন ফনিক্স লেখা দেখে নেবেন। এবং এটা চেইন কাপড় দেওয়া আছে, বাচ্চা যেন চেনে কাপড় চোপড় ময়লা না হয়। ফনিক্স কেরানো লেখা থাকবে দেখবেন। এবং নাট সিস্টেম, এই যে বিবিসিটা দেখছেন নাট সিস্টেম, চাইলে আপনি বলতেন। এটা কিন্তু বেয়ারিং সিস্টেম, অনেকে এটা ওই বল লাগান, বল রাইখে অনেক সময় বল লাগাই দিতে পারে, আপনি খেয়াল করে কিনতে হবে। যারা অরিজিনাল সাইকেল নিতে চান তারা আমাদের কাছে পাবেন। এটা দেখতে গিয়ারের মতন, কিন্তু এটা নন গিয়ারের সাইকেল। যারা মাউন্টেন বাইক সাইকেল চাচ্ছেন বাচ্চাদের, তাদের জন্য এটা। এটা পিছনে হাইড্রোলিক বেরিয়ে গেছে দেখেন, বডির শেপটা দেখেন অনেক হেভি বডি, অনেক মজবুত, টিকসোর ভিতরে। এটা সবাই চালাতে পারবে, বড় মানুষও চালাইতে পারবে। দেখতে গিয়ার মতন গিয়ার সাইজ দেখেন, এটা ডিজাইনটাই এমন। এটা চাইলে আপনি এক্সট্রা কিছু লাগাইতে পারবেন, কিন্তু এটা ডিজাইনটাই এমন আসে। আর এটার সাথে আমাদের স্পেশাল আজকের ভিডিওর জন্য থাকবে বেল, বেল থাকবে, আর হলো সামনে পিছে মাঠগার্ড থাকবে। এটার সাথে এগুলো আসে না, এটা আজকের ভিডিওর জন্য গিফট। এটার দামটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। এটা সাইজ হলো 20 ইঞ্চি, এটা 6 থেকে 10-12 বছর বাচ্চা চালাইতে পারবে। এবং এটা 4টা কালার আসে, আমরা দেখানোর চেষ্টা করব। এটা হলো ব্ল্যাক অরেঞ্জ ইয়েলো মিলানো, আর এটা হলো রেড মেরুন কালার বলে অনেকে ব্লু ভিতরে, আর এটা হলো ব্লু কালার ব্লু অরেঞ্জ মিলানো। আর একটা কালার হয়, আমরা সবগুলোকে কালার তিনটা এখন স্টক আছে। যদি আপনি 4টে কালারের ছবি দেখতে চান তো প্রথমে আপনাকে অ্যাডভান্স করতে হবে, অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা আপনার মাল হাতে পাওয়া হবে। আপনি চাইলে ঘরে বসে পুরো বাংলাদেশে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি ঠিকানা পাঠাই দিবেন, আমরা ভাড়া কয় টাকা বলে দিব। আপনার নিতে হলে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনাকে প্রথমে 1020 টাকা বিকাশ করলে হবে, আর বাকি টাকা মাল আপনার হাতে পাওয়ার পরে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের ফোন দিলে পাবেন না, আপনার ছবি পাঠাই দিবেন, আমরা ফ্রি হইলে আপনার সাথে যোগাযোগ করবো। তো আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।